আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর সবার? আলহামদুলিল্লাহ। তো সবাইকে দেখে খুব ভালো লাগছে। আমাদের আজকের এই যে সমাবেশ, এই সমাবেশ আয়োজন করার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক উৎসাহী মুখ, হাসি হাসি মুখ দেখে ভালো লাগছে। তো আমি উদ্যোক্তা হওয়া না হওয়া নিয়ে একটু কথা বলতে চাই অল্প সময়ের মধ্যে, অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো কথা বলার শুরুর আগে ছোট্ট একটা গল্প বলে নেই। আমাদের এই বেসিক্যালি নামে একটা কমিক আছে, তোমরা অনেকে হয়তো জানো, তাই না? তা আমি একসময় এটা খুব পড়তাম, ওই যে পেপারে ছাপা হইতো, প্রত্যেকদিন পড়তাম। তো বেসিক্যালির ভিতরে একটা কমিক একদিন আমার খুব মজা লাগলো, এটা আমি মনে রেখে দিচ্ছি, বিভিন্ন সময় বলি। কমিকটা এরকম যে ওইখানে একটা ক্যারেক্টার আছে, নাম হচ্ছে মামুন। মামুন হচ্ছে পিচ্চি আর কেউ, বিভিন্ন মজার মজার কাজ করে। তো একদিন মামুন স্কুল থেকে বাসায় আসতে দেরি করে ফেলছে, প্রায় 1 ঘন্টা দেরি। তো মা জিজ্ঞেস করছে, তোর দেরি হলো কেন? বলে, আজকে স্কুলে ভালো ভালো জিনিস শিখাইছে, যে যেগুলো শিখাইছে আমি ফেরার পথে ওরকম একটা ভালো কাজ করে বাসায় আসছি। তো মা শুনে খুব খুশি, ছেলে ভালো কাজ করে বাসায় আসছে, আলহামদুলিল্লাহ। তো বলে, তুই কি ভালো কাজ করছিস? বলে, আজকে স্কুলে শিখাইছে যারা বৃদ্ধ তাদেরকে রাস্তা পার করে দেওয়া, এটা একটা ভালো কাজ। তো আমি ফেরার পথে এরকম একজন বৃদ্ধ মানুষকে পাইছি, তাকে রাস্তা পার করে দিয়ে বাসায় আসছি। তো ভালো কথা। কিন্তু মা বলতেছে যে তো এইটুকু করতে তোর 1 ঘন্টা কেন লাগবে? বলে, আরে বুইড়া তো পার হইতেই চাইতেছিল না। বুড়া কি হইছে? রাস্তা পার হইতেই চাইতেছিল না। তো কাহিনীটা আসলে এরকম যে ওই বুদ্ধ লোকটা অনেক কষ্ট টষ্ট করে রাস্তা পার হয়ে উল্টা পাশে একটু রেস্ট নিচ্ছিল, আর মামুন রাস্তার মধ্যে একটা বৃদ্ধ পাইছে, বুড়া পাইছে, আর আজকেই মাত্র টাটকা শিখছে যে বৃদ্ধ কাউরে পার করে দিলে কি হবে, ভালো কাজ হবে। তো এখন বুড়ারে টানে, বুড়া যাবে না, এইরকম টানা টানি করে অনেকক্ষণ মারামারি করে বুড়ারে রাস্তার ওই পাশে রেখে বাসায় আসছে। আমি যদি ইন জেনারেল তোমাদেরকে জিজ্ঞেস করি যে একটা বৃদ্ধ লোককে রাস্তা পার করে দেওয়া, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। মামুন যেটা করছে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? সে কি বৃদ্ধ লোককে পার করে নাই? তো খারাপ হইলো কেন? দেখো, এই গল্পটা আমি এই জন্য বললাম কারণ আমরা যখন তোমাদেরকে বিভিন্ন রকম নসিহা করি, যেহেতু এটা নসিহা প্রোগ্রাম, যে এটা করবা, এটা ভালো, এটা ভালো, সেটা ভালো, অনেক ক্ষেত্রে হয় তোমরা পারপাস বোঝার চেষ্টা করো না, উদ্দেশ্য বোঝার চেষ্টা করো না, ভিতর বিষয়টা কি এটা বোঝার চেষ্টা না করে জাস্ট ইনস্ট্রাকশন ফলো করতে চাও। তো শুধু ইনস্ট্রাকশন ফলো করতে চাইলে দেখো ভালো কাজ করতে গিয়ে খারাপ কাজ হয়ে যেতে পারে। এই বুড়ারে যে পার করছে সে, এটা কি ভালো হয়েছে না আলটিমেটলি বুড়ার জন্য খারাপ হয়েছে? খারাপ হয়েছে।
কেন? কারণ সে এইটুকু শুধু বুঝছে যে বুড়াকে পার করে দিলে ভালো হবে, বাট সে এটার ভিতরের কথাটা বুঝে নাই, এর পারপাসটা বুঝে নাই। কারণ বৃদ্ধকে পার করে দেওয়াটা তো জাস্ট একটা উসিলা মাত্র, পারপাসটা হচ্ছে কাউকে হেল্প করা। তাহলে কাউকে রাস্তা পার করে দিলে যদি হেল্প হয় তাহলে এটা ভালো কাজ, যদি হেল্প না হয় তাহলে এটা ভালো না। তাহলে আমি যে তোমাদেরকে বলতে চাইবো যে ভাই উদ্যোক্তা হও, এটা করো সেটা করো, তোমরা যদি এইটার ভেতরের পারপাস না বোঝো তাহলে হইতে পারে তোমরা উদ্যোক্তা হইতে গিয়ে, অথবা শুধু উদ্যোক্তা না, অন্য যা কিছু আজকে আলোচনা হলো সেগুলো করতে গিয়ে তোমরা ভালো কিছু মনে করবা যে ভালো কিছু হচ্ছে মামুনের মতো, বাট দেখা গেল প্র্যাকটিক্যালি ভালো কিছু হয় নাই, খারাপ কিছু হয়ে গেছে। এই জন্য পারপাস বোঝা খুব ইম্পর্টেন্ট। তো এই পারপাস বোঝার ক্ষেত্রে প্রথমে বোঝা দরকার উদ্যোক্তা দিয়ে আমি আসলে কি বোঝাই। ইন জেনারেল যে কেউ শুনলে অথবা প্যারেন্টসরাও যারা শুনতেছেন তারা ভাবতে পারেন যে বাচ্চা মাত্র এসএসসি পাস করছে, এখনই তার মাথার মধ্যে আপনি টাকা কামানোর ধান্দা ঢুকাইতে চান কিনা। তো এই জন্য আগে ক্লারিফাই করা দরকার উদ্যোক্তা দিয়ে আসলে কি বোঝায়। উদ্যোক্তা মানেই ব্যবসায়ী, উদ্যোক্তা মানেই টাকা কামায়, ব্যাপারটা এটা না। উদ্যোক্তা শব্দটা আসছে কি থেকে? উদ্যোগ থেকে। আচ্ছা, আজকে এখানে যারা যারা লেকচার দিছে কে কে এর মধ্যে উদ্যোক্তা ছিল? আমি একজন উদ্যোক্তা না? আর কে কে উদ্যোক্তা ছিল? শাহ আহমদুল্লাহ কি উদ্যোক্তা? উনি তো একজন আলেম, নাকি উদ্যোক্তা? উদ্যোক্তা। কি ব্যবসা ওনার? আখেরাতের ব্যবসা। এই ডক্টর নাবেল ভাই মাত্র লেকচার দিয়ে গেল, উনি কি উদ্যোক্তা? তোমাদের মধ্যে কারা কারা উদ্যোক্তা বলো দেখি? দুই একজন হাত তুলছে, তাও আবার নামাই নিছে ভয়ে যে ভাই আমরা তো ছাত্র মানুষ, আমরা কিসের উদ্যোক্তা? এখন উদ্যোক্তা মানে যে উদ্যোগ নেয়, উদ্যোক্তা মানে যে একটা সমস্যা দেখে জাস্ট মনে করে ভাই আমি আমার কি করার আছে, আরে এটা অমুকের দোষ তমকের দোষ, কাউকে একটা জাস্ট দোষ দিয়ে সে পাশ কেটে গেল, এটা না। উদ্যোক্তা হচ্ছে ওই মানুষ যে একটা প্রবলেম দেখে, not necessary দুনিয়ার সব প্রবলেম সে সলভ করবে, বাট যে প্রবলেমটা তার কাছে খুব ইম্পর্টেন্ট সেই প্রবলেমটাকে সে ওন করে, আন্তরিকভাবে সে ধারণ করে এবং এইটা সমাধানের জন্য সে প্রচেষ্টা চালায়, বারবার ইভেন ট্রাই করে এবং এটাকে সে সলভ করার চেষ্টা করে। এইরকম অ্যাটিটিউড যাদের, তাদেরকে আমরা বলি উদ্যোক্তা। তুমি এখান দিয়ে যাচ্ছ, দেখলে ওখানে ময়লা পড়ে আছে বা একটা ইট পড়ে আছে, অন্য কেউ যেতে গেলে এই ইটে ধাক্কা খেয়ে ব্যথা পেতে পারে, তুমি দেখলে ইগনোর করে চলে গেলা, তাহলে তুমি উদ্যোক্তা না। কিন্তু তুমি ভাবলা আচ্ছা ইটটা আমি সরাই, তাহলে অন্য ভাইরা কষ্ট থেকে বেঁচে যাবে, তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেলা। তাহলে উদ্যোক্তা হওয়ার জন্য অনেক বড় হইতে হবে, অনেক ডিগ্রি লেখা লাগবে, এরকম না। It's an attitude. এটা প্রথমত কি, উদ্যোক্তা হচ্ছে একটা অ্যাটিটিউড, একটা দৃষ্টিভঙ্গি। উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি। তো আমরা বুঝলাম যে উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি। এই উদ্যোক্তা হওয়ার দরকারটা কি?
সো প্রথমত তুমি যদি জাস্ট ব্যক্তি হিসেবে চিন্তা করো, তোমার লাইফে অনেক রকম প্রবলেম আছে, সেটা সমাধানের জন্য তুমি উদ্যোক্তা অ্যাটিটিউড নিতে পারো। একইভাবে তোমার পরিবারের মধ্যে, তোমার সমাজের মধ্যে, তোমার রাষ্ট্রের মধ্যে, ইভেন টোটাল পৃথিবীর মধ্যে, উম্মার মধ্যে কত রকম প্রবলেম আছে, যে প্রবলেমগুলোর ক্ষেত্রে আমরা ভাবতেছি ভাই আমার কি করার আছে। আর উদ্যোক্তা অ্যাটিটিউড হচ্ছে যে না, আমারও অবশ্যই কিছু করার আছে। তো আমি যদি উদাহরণ দেই, সারা পৃথিবীর মধ্যে এখন কি প্রবলেমের কোনো শেষ আছে? তা আজকে ফিলিস্তিনে কি হইতেছে, রাফাতে কি হইতেছে, তুমি ভাবতেছো ভাই আমার কি করার, হ্যাঁ আমার কষ্ট লাগতেছে, বাট আমার কি করার আছে, আমি একটা সাধারণ মানুষ, আমার নাই টাকা পয়সা, আমার নাই নেটওয়ার্ক, আমার নাই তেমন কোনো জ্ঞান বুদ্ধি, আমি কি করব। একইভাবে যত রকম প্রবলেম, রাস্তায় যাচ্ছ হয়তো যানজট, তুমি ভাবতেছো ভাই যানজট এটা তো সরকারের বিষয়, আমি কি করব, এই হচ্ছে না সেই হচ্ছে না। দেখো আমরা কমপ্লেইন তো করতেছি, তাই না? হাজার রকম জিনিস নিয়ে আমাদের কমপ্লেইন তো আছে, বাট কমপ্লেইনের সমাধান আমি কিভাবে করব, সেই অ্যাটিটিউডটা যদি আমার না থাকে তাহলে আমি উদ্যোক্তা হব না। তো ফলে আমি তোমাদেরকে প্রথমত বলবো যে এই অ্যাটিটিউডটা ধারণ করো, ছোট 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 বিষয়ের উদ্যোগ নাও, because তোমাকে অনেক বড় ধরনের উদ্যোক্তা হওয়ার জন্য।